আসসালামু আলাইকুম। তো অনেকে আমাকে কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করেন, আমি উত্তর দিতে পারি না। তো তাদের জন্য সব কিছু উত্তর একবারে নিয়ে আসলাম। যেটা হচ্ছে এটা কন্ট্যাক্ট ফর্ম। আমি প্রথমত বলি, আমি কোম্পানিকে কোনো দোষ দিচ্ছি না, কোম্পানি একদম ডাইরেক্ট, কোম্পানি অনেক ভালো, কোম্পানিকে কেউ কিছু বলতে পারবে না। আপনারা কোম্পানিতে আসেন, কাজ করতে পারবেন। যদি আপনি রোদে কাজ করতে পারেন তাহলে এই কোম্পানিতে আসেন, কারণ কোম্পানি কন্ট্রাক্ট ফর্মে বিস্তারিত সব কিছু লেখা থাকবে। আপনি কিভাবে আসবেন না আসবেন, আপনি পরবর্তীতে যাইতে চাইলেও যাইতে পারবেন না। তো এর আগে আমি একটা কথা বলি, বাংলাদেশে এখন দুর্নীতি, আমরা কিছুদিন আগে দেশ স্বাধীন করে সব কিছু ঠিক করলাম, এই জিনিসটা ঠিক করতে হবে। সেটা হচ্ছে যে আমরা 1,65,000 টাকায় কন্ট্রাক্ট ফর্মে সাইন দিয়ে এই দেশে আসছি, অথচ আমাদের থেকে 3 লক্ষ, 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা নিয়েছে। ইদানিং আবার কিছু লোক কোম্পানির বাংলাদেশ থেকে লোক আনতেছে। সৌদি আরবের কোম্পানির কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে বাংলাদেশে যারা অফিস চালাচ্ছে, যারা এজেন্সি আছে, এদেরকে বলতেছি। এরা এত পরিমাণ, মানে এদের মধ্যে কোনো মানবতা নেই। ইন্ডিয়া থেকে একটা লোক আসলে এই সেম তাদের লাগে হচ্ছে 80,000 রুপি, 1 লক্ষ টাকাও লাগে না। সেইখানে আমাদের বাঙালি কেন 4 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা লাগে এই সমস্ত কোম্পানিতে আসতে? আপনারা যারা আসবেন অবশ্যই একটু খেয়াল করে আসবেন। আমরা আসছি, আমাদের দেখা দেখি আসার জন্য ঝুঁকে পড়েছেন। ভাই, আপনি এত ঝুঁকে পড়ছেন বিধায় তারা আজকে 3 লক্ষ, এই 1,65,000 টাকার ভিসা তারা 4.5 লক্ষ টাকা বানিয়ে দিছে। আপনারা ভাবেন আসলে আর না জানি কত টাকা। টাকাটা আপনাকে এই দেশে এসেও আপনাকে ঘুষ দিয়ে তারপরে আপনাকে ভালো একটা পদে যেতে হবে। আপনি 3 লক্ষ টাকা আসলেন, আইসা আরো 1 লক্ষ টাকা ঘুষ দিলেন, তাহলে কত, 4 লক্ষ টাকা হয়ে গেল। আপনি যদি এখন আইসা 4.5 লক্ষ টাকা দিয়ে আসলেন, আইসা আরো ঘুষ দিয়ে যদি ভালো একটা পদে যেতে চান, আপনার অবস্থাটা কি হবে বলেন তো? আপনি আমার কথা শোনেন আর হচ্ছে এই কন্ট্রাক্ট ফর্মটা পড়েন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে এখানে এসে আপনার জন্য ভালো হবে কি হবে না। আমাদের সাথে যারা আসছিল 200-র মতো লোক চলে গেছে, আমরা এখনো রয়ে গেছি। আমিও ইনশাল্লাহ যাওয়ার পথে আছি, হয়তো কপালে সৌদি আরব থাকলে থাকবো, আর যদি না থাকে তাহলে চলে যাব। তো আপনারা আসার আগে অবশ্যই ভালোভাবে ভেবে চিন্তে তারপরে আসবেন। আর অবশ্যই টাকার কথা যেটা বললাম, আমি চাই যে দেশে প্রত্যেকটা লোক প্রথমেই হজ থেকে শুরু করে প্রত্যেকটা যারা দেশের বাইরে আসবে এটার উপরে নজরদারি দিবে যে টাকা কেন এত লাগবে সৌদি আরব আসতে বা যে কোনো দেশে যেতে এত কেন টাকা লাগবে। সব হচ্ছে চোর, চোর বাটপার দিয়ে এজেন্সি বিভিন্ন সব কিছু ভরে গেছে। আমরা ওদেরকে বলতেছি আমাকে এই দেশ থেকে নেন, ওরা আমার কোনো কথা শুনতেছে না, বলতেছে এই দেশ থেকে ঘুষ দিয়ে তারপরে যাওয়ার জন্য। আমি 1 টাকা ঘুষ দিয়ে আমি দেশে যাব না।
কোম্পানি আমাকে যদি পাঠায়, আমি একটু অসুস্থতা ভোগ করতেছি, এটা কোম্পানিকে বলেছি, কোম্পানি আমাকে এক মাস সাপোর্ট করাচ্ছে, তা আমি কোনো কিছু মনে করতেছি না। যাই হোক, আপনারা আমার কথাটা খেয়াল করবেন।